এ তুই কে?
তান্ডব।
The next day.
Hello বন্ধু, কুটি তুই?
হ্যালো, কি? আমি এই তো, আমি তো তোর বাসাতে আছি, তুই কই?
ও বন্ধু, আমাদের এক বন্ধু যে আছে না, সিয়াম,
কি সিয়াম? হ্যাঁ, কি হয়েছে ওর?
তুই না খুন হসে।
কি ওই খুন হচ্ছে? কেমনে খুন হচ্ছে? তুই কোথায় আছু? রাস্তা তুই এখনই দাঁড়া, আমি আসিচ্ছি।
আমি তোর বাড়ির রাস্তার সামনে আছি।
তাড়াতাড়ি বন্ধুর বাড়ির সামনের রাস্তা যাই।
আসিচ্ছি এখনই। কোন বা ওর কিভাবে খুন হলো? কোন সাইডে খুন হচ্ছে ও?
ওই অমরের একটা পুরনো বাড়ি আছে না, সিয়াম ওই বাড়ি খুন হচ্ছে। আর খুন করা ওটা কে? আমি বন্ধুকে নিয়ে খুঁজে বাই করি। চ ওই পুরনো বাড়ি যাই দেখে আসি।
আমি যাম না, তুই একলাই যা, আমি যাম না।
তুই না গেলু, থাক আমি একলাই গেলাম। যে আমার বন্ধু এই জায়গায় খুন হয়েছিল। বন্ধু খুন হওয়ার আগে আমাকে একটা মেসেজ দিছিল, তান্ডব।
100% গ্যারান্টি, এইবার কেউ আছে।
এ কে তুই?
ও তুই সে তান্ডব?
অবশেষে তুই এই বাড়িতে আসলি। হ্যাঁ, আমি সেই তান্ডব। দেখতে চাস আমি কে?
1, 2, 3, boom.
কিরে বন্ধু তুই?